বর্তমান সময়ে নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলে দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম

সবর আমাদেরকে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ